তাঁর ছেলেকে নসিরত করতেছেন ইয়া বুনইয়া লাতু শরিক বিল্লা ইন্নশির কেলা জুলমান অজীব হযরেতে লোকমান হিকিম তার ছেলেকে বলতেছেন ও আমার ছেলেও আমার আদরের ছেলে লা তুশরিক বিল্লা খবরদার তুমি শিরিক করো না আর একা হেতে লোকমান হিকিম তার ছেলেকে বলতেছে ইয়া বুনাইয়া আকিমি চলাত হে আমার ছেলে তুমি নামাজ কায়েম কৰক আবার তিনি বলতেছেন অমর বিল মারুফ অনহা আনিল মনকার মানুষকে ভালো কাজের আদর্শ করো মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করো আবার তিনি তার ছেলেকে বলতেছেন অসবির আলা মা আসবাক তোমার জীবনে যত বিপদ আপদ মসিবত আসুক না কেন তুমি মসিবতের সময় ধৈর্য ধারণ করো এটার দ্বারা বোঝা যায় বাপ এবং মায়ের দায়িত্ব হলো ছেলে মেয়েকে সময়ে সময়ে নসিহা করা কিন্তু আমাদের সমাজটা বর্তমানে এমন হইছে বাপ তার ছেলেকে সময় দেয় না মা তার মেয়েকে সময় দেয় না যার যার হালে আছে কি কয়টায় আসে কয়টায় ঘরে যায় এর কোনো খোঁজ খবর কি নাই দেখেন কৈশোর বয়সে ছেলে মেয়েদের মন খারাপ হয় হয় কি না তো মন খারাপ হইলে আপনি তাকে ধমকি দিবেন না আপনি তাকে গালাগালি করবেন না বরং তার হৃদয়ের কথাগুলো শোনার জন্য কি চেষ্টা করবেন তাকে আপনি কাছে ডাকবেন আপনি যদি আপনার ছেলে মেয়েকে সময় না দেন মেয়ের দুঃখ কষ্ট মন খারাপের কারণ যদি আপনি শুনতে না চান নিশ্চিত একদিন আপনার এই ছেলে মেয়ে পথপ্রষ্ট হয়ে যাবে এই জন্য মা বাপ ছেলেমের বন্ধু হওয়া লাগবে কি হওয়া লাগবে হজরত ইয়াকব আলহালাম তার ছেলের কতটা কাছের বন্ধু ছিলেন বলেন যখন স্বপ্নে দেখলেন তাকে চন্দ্র সূর্য তারকারাজিরা শেষ করছে করছে। ছেলে কিন্তু বন্ধু বান্ধবের কাছে এই কথা আগে বলে নাই সবার আগে বাবার কাছে গেছে বাপের কাছে যায় বলতেছে ইয়া আবাতে ইন্নি আশারা কাউ কাবা আমি তো স্বপ্নে দেখলাম চন্দ্র সূর্য তারকা রাজিরা আমাকে সেজদা দিয়েছেন এটার দ্বারা বোঝা যায় ইয়াকু আলাইসালাম হজরত ইউসুফ আল্লাহ ইসলামের বন্ধু ছিল যার কারণে ছেলে হিসাবে মনের কথাগুলা বাপের কাছে যে বলার সাহস তিনি পেয়েছে আর আমাদের সমাজে বাপ আর ছেলের সাথে দুই দিন তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ কথা হয় না এমন বাবা ছেলে আমাদের সমাজে আছে না না আপনি তার কথাগুলো শুনবেন আপনার ছেলের মন খারাপ মেন বন খারাপ আপনি তার কথাগুলো কি শুনবেন সে কি বলতে চায় কেন তার মনটা খারাপ হলো তাহলে আপনার ছেলে কখনো পথপ্রষ্ট হওয়ার সম্ভাবনা নাই আপনি তাকে নামাজের কথা বলবেন আপনি তাকে ধৈর্যের কথা বলবেন আপনি তাকে ইসলাম শিখাবেন আপনি তাকে রাসুল্লাহামের সুন্নার তালিম দিবেন কোরআনের তালিম দিবেন এই ছেলে হবে আপনার চক্ষ শীতলকারী সন্তান আর আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন এই ছেলে মেয়েগুলা হবে আপনার জন্য সদাকায় জারিয়া সারাটা জীবন আপনি মরার পরে আপনার মাঘ ফেরাতের জন্য তারা আল্লাহর কাছে দোয়া করবেন আর আপনি যদি ছেলে মানুষ করতে না পারেন এই ছেলে মেয়ে ভবিষ্যতে গাজা খাইয়া পরে থাকবে নেশা করে পরে থাকবে বাপ মার খবরটা কোথায় আছে সেই খবরও নেওয়ার সুযোগ তার থাকবে না তো একটা পরিবার হয় বিভিন্ন কারণে দেখেন স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়াটা কি সাধারণ একটা ব্যাপার কথা কি বুঝতেছেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়া সাধারণ একটা ব্যাপার হতেই পারে কিন্তু ঝগড়ার পরে যদি স্বামী স্ত্রীর মধ্যে ইগু কাজ করে বলেন তো কি বললাম ইগু যদি কাজ করে ওই স্বামী স্ত্রীর মধ্যে সংসার টিকার সম্ভাবনা সাল্লিয়া বিশ্ব নবী বিশ্ব নবী সোজাগতা নয় তার সাথে হজরত আম্মা জান সিদ্দিকা তালান ঘর মনোমাল্য হতো কোনো কোনো ব্যাপারে মন খারাপ হতো কিন্তু কখনো তারা চিল্লা চিল্লি করতেন না ইগু ছিল না তো জিনিসটা কি ছিল শোনেন রসুলের কারিম সাল্লা সাল্লাম বলতেছেন একদিন আয়সা তুমি রাগ করলেও আমি বুঝি তুমি খুশি থাকলেও আমি বুঝি কথা কি বুঝতেছেন রাসুলের স্ত্রী সোজা কথা নয় ও আয়সা তুমি রাগ করলেও আমি বুঝি তুমি খুশি থাকলেও আমি বুঝি মায়েশা বলেন কিভাবে বুঝেন কিভাবে বুঝেন এবার আল্লাহ রসুল তুমি যখন আমার প্রতি কোন বিষয়ে রাগ করো তখন তুমি বলো আল্লাহ ইব্রাহিম আল্লাহ আসলামের আল্লাহ আমাদের প্রতি রহম করো তখন তুমি আমার নাম নেও না ইব্রাহিম আলাহ নাম নিয়ে দোয়া করো ও ইব্রাহিম আমাদের প্রতি রহম করেন কিন্তু যখন তুমি আমার প্রতি খুশি থাকো তখন আমার নাম নিয়ে ঝগড়াটা কত মধুর ছিল একটু চিন্তা করে দেখেন দোয়া কিন্তু শুধু নামটা একটু বদলাইয়া দেয় যখন একটু রাগ করে থাকে তখন বলি ইব্রাহিমের রব আমার আমাদের প্রতি রহম করেন আবার যখন খুশি থাকেন তখন নিজের স্বামীর নাম না। কি বুঝেন আপনি হাদিসটা মানেন কথাকে বুঝতে পারছেন কিন্তু গালাগালি আছে কোন ইগু আছে আম্মা জানা এসা সিদ্দিকে বলেন আমি একজন নারীকে হিংসা করতাম সতীন বুঝেন কথা কয় না সতীন বুঝেন সতীনে সতীনকে কি হিংসা করা এটা স্বাভাবিক এটা কি কিন্তু আম্মা জানা এসা সিদ্দিকে বলেন আমি পৃথিবীর কোন নারীকে হিংসা করতাম না একজন ছাড়া তিনি হচ্ছেন খাদ্বিকিজাদুল কবরা রদি আল্লাহ তালান আমি তাকে ঈর্ষা করতাম এখন আপনারা বলবেন ভাই কেন ঈর্ষা করতাম হজরতে আম্মাজ আয়েশা সিদ্দিকা নিজেই বলতে আর আমি খাদিজাকে একটা জায়গায় ঈর্ষা করতাম সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহ আলিয়াহিহসাল্লাম যখনই মোনাজাত করতেন তখনই বলতেন আল্লাহ তেহমতের ময়দানে যেদিন স্বামী তারি স্ত্রীর কথা ভুলে যাবে নিজেকে নিয়ে এত ব্যস্ত হবে সন্তানের কথা বলে যাবে গর্বতারিণী মা তার গর্বের সন্তানের কথা বলে যাবে দুধ দানকারিণী মা তার সন্তানের কথা বলে যাবে আল্লাহ তেয়ামতের ময়দানে আমি মহাম্মদ সাসলাম যেন আমার খাদিজাকে বলে না যায় এটা শোনার পরে আমি খাদিজাকে ঈর্ষা করতে লাগলাম আমি রাসূলকে বললাম ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাস আল্লাহ খাদিজার চাইতে কুমারী সুন্দরী রমণীকে আপনি বউ হিসাবে কাউকে পান নাই এখনো খাদিজার কথা বলেন আল্লাহ রাসুল তখন আমাকে বলতেন আয়সারে খাদিজার ব্যাপারে কোনো মন্তব্য করো না কারণ তোমরা সবাই আমার সুদিনের স্ত্রী আমার খাদিজা ছিল আমার দুর্দিনের স্ত্রী যেদিন মক্কায় পা রাখার কোনো জায়গা আমার ছিল না দুর্দিনের স্ত্রী আর সুদিনের স্ত্রীর মধ্যে পার্থক্য আছে না নাই আহারে স্বামীটা ঋণে পড়ে গেছে স্ত্রী তালাক দিয়ে চলে যায় স্বামীটা অসুস্থ হয়ে গেছে স্ত্রী তালাক দিয়ে চলে যায় স্বামীটা বিপদে চলে তালাক দিয়ে যায় স্বামীটা বেকার হয়ে গেছে বিপদের সময় আর স্বামীকে স্ত্রী সঙ্গ দিতেই চায় না এমন স্ত্রী আমাদের বাংলাদেশে আছে না না কিন্তু খাদিজার অবস্থাটা কি খাদিজা তুল কোপরা ছিলেন তখনকার সময়ে বড় ব্যবসায়ীদের একজন পুরুষ না মহিলা কিন্তু ব্যবসায়ী হিসাবে বড় বিশাল ছাগল বকরি বেড়ার পাল ছিল হজরতে খাদিজার দেশের বাইরের লোকদের সাথেও তার ব্যবসা ছিল এত বড় ব্যবসা সেই খাদিজার রাসুলের উপরে ইমান আনার পরে হাল্লার রাসুলের কাছে তার বিয়ে হওয়ার পরে স্ত্রী হিসাবে তার যত সম্পদ ছিল সবগুলা রাসুলের হাতে তবে এটা খাওয়ার জন্য দেয় নাই শুধুমাত্র ইসলামের জন্য আল্লাহর বিজয়ের জন্য আল্লাহ সব সম্পদ আল্লাহর রাসুলের হাতে উঠাইয়া দিলেন সুবাহ আল্লাহ দানের ব্যাপারে খাদিজা ছিলেন উদম এখন আসেন মূল জায়গাটাতে যায় তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালন্য হওয়াটা কি স্বাভাবিক কিন্তু ইগু যদি কাজ করে ওই সংসার ঠিক না ইগুকে ডিলিট করে দিতে হবে জীবন থেকে ইগু বাদ দেন ইগু মানে হলো আমি কেন জায়গায় আগে কথা বলবো আমি কেন মাথা মত করব আমি কেন আগে কথা বলবো এই চিন্তা চেতনা যেই স্বামী স্ত্রীর মধ্যে থাকবে আমি কেন আগে কথা বলবো ঝগড়ার পরে আমি কেন তাকে আগে ডাকবো আমি কেন তার কাছে আগে ডাকবো এই ইগু যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে থাকে এই সংসার টিকবে না টিকবে না টিকবে না হান্ড্রেড পারসেন্ট টিকবে না দুইটা পাতিল একসাথে রাখেন একটার সাথে আরেকটা দাগ কাখায় এই চিন্তা করে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ে গেলে কাছে চলে যাবেন নারীরা বেশি কিছু চায় না কত বুঝাবো এই ব্যাপারে ওয়াশ করলে সারা দিন রাত করতে পারবো নারীরা বেশি কিছু চায় না তার স্বামী যখন তার হাত ধরে ভালোবাসা বাড়ে না কমে সব বলে যায় মাইর খাইছে গালাগালি করে আপনি বাড়িতে পাঠাই দিছেন বাপের বাড়ি চলে গেছে মাইর খেয়া কানতে কানতেই গেছে ওখানে যাওয়ার পরে আপনিও ইগুনিয়া বসে আছেন আপনিও ফোন দেন না সেও দেয় না কিছু লাগে না ফোন টোন আপনার কাছে ফেরত আসবে কিন্তু আপনি যে ইগুনিয়া আছেন যা গেলাম না তাহলে আপনি ভুল করলেন কি করলেন ভুল করলেন রসুলামের আদর্শ যদি আহারে কি আদর্শ ছিল মোহাম্মদ আসেন একটি চমৎকার হাদিস শোনা গত জুমাতে বলেছিলাম স্ত্রীর কাজের সাহায্য করা এটা সৈন্যদের ভিতরে আছে না আপনার দাদি, মা খালারা জেডারা আমনের গোসল করে আসার কোন স্বামী যদি তার স্ত্রীর কাজে সাহায্য করে আমাদের দেশে কয়েটা মাইকিয়া বৌ ভাগল্যা তো বউর পাগল হবে না তো বান্ধবীর পাগল হবে আপনি জানতেছেন আপনি কি বলতেছেন কি বুঝাইতেছেন স্ত্রীর কাজে কোন ক্রমে যদি কোনদিন স্ত্রীর কাপড় কোনো স্বামী দেয় যে দেখে দু কি করে দেখছো কত বউ পাগল বউর কাপড় এটা একটা কথা হইল এরকমের বলিন আছে না নাই রসুল্লাহ সাল্লা সুন্নার সাথে বেয়াদবি করা হচ্ছে আপনি আপনার জায়গা থেকে স্ত্রীর খেদমতটা করবেন খেদমত বলতে কি বুঝাইলাম স্ত্রীর অসুস্থ আপনি তার সেবা করবেন রান্নার কাজের ব্যাপারে আম্মা জান আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ আনহা বলেন আমি রান্না বসাইলাম আল্লাহ রাসুল আসলে আমি তরকারি কুটবো নাকি রুটি বানাবো বুঝতে পারতেছি না বিশ্ব নবীর কোমর থেকে জেহাদের ময়দানের যে তরবারি রাসুলের ছিল এটা বের করে তরবারির পিঠ দিয়া আমার জন্য রাসুল তরকারি কুটে কুটে দিতে মুসলমানের সত্তানারা খেয়াল করেন রাসুলাম যেই তরবারি দিয়া জেহাদের ময়দানে যুদ্ধ করার জন্য যায় আল্লাহ রাসুল উনত্রিশটা যুদ্ধের সেনাপতি ছিলেন রাসুলের জীবনে তেইশ বছরের নবুয়তের জীবনে বাক্যি জীবনে কোনো যুদ্ধ হয় নাই মাদানি জীবনে আল্লাহ রাসুল একাশিটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন সোজা কথা নয় সেই রাসুলের তর বাড়ি দিয়া স্ত্রীর তরকারি কুটে কুটে সহযোগিতা করে আর আমরা একটা ছোট্ট দোকান চালাই আমরা একটা ছোট্ট সাকরি করে যখন বাসায় আসি আমি সুলতান সোলেমান খান নবজাদা নসরুল্লাহ খা বউয়ের কাছে জীবনের তো সহযোগিতা করেই না যদি তরকারিটা রান্না করতে দেরি হয়ে যায় উল্টো বউরে গালাগালি করে এমন নবজাদা নসরুল্লাহ খা স্বামী আসে না না কি মজার জিনিস বানাই না কি মজার জিনিস স্বামী স্ত্রীর জীবনটা ওই যে বলেছিলাম স্বামী স্ত্রীর ভালোবাসাটা নিদর্শন আল্লাহ নিদর্শন আল্লাহর কি মায়েশা বলেন আমি ছোট ছিলাম গুরুত্বপূর্ণ হাদিস আল্লাহ রসুল জিহাদের ময়দানে চলে গেছেন একটু পরে আসবেন রাতের বেলা আমাকে বলে গেছে আয়েশা রাতের বেলা আমি যখন আসবো তুমি আমার জন্য রুটি বানায় রাখবা দুইজনে একসাথে এক প্লেটে খাবো কথা বুঝেন নাই রাসূল তখন প্রেসিডেন্ট মহম্মদ তখন কি তিনি একজন রাষ্ট্রপদান তিনি তার স্ত্রীকে বলতেছে রাতের বেলা আমি আসব তুমি রুটি বানায় রাখবা একসাথে এক প্লেটে খাবো রাসূল রাতের বেলা আসতে কিছু খায় নাই চিন্তা একটা স্ত্রীকে সাথে নিয়ে খাবে মায়েশা বলেন আমি রুটির খামির বানাইতেছিলাম আমি ছোট মানুষ আমার ঘুম চলে আসছে খামির বানাইতে বানাইতে খামিরও বানান শেষ আমি এমন ঘুম দিছি জাগায় পরে ঘুমায়া গেছি আমি নতুন নতুন বিয়ে হইলে গোম বেশি হয় না কম হয় কথা কর না কেন নতুন নতুন বিয়ে হইলে গোম কম হয় না বেশি হয় আরে বাপরে বাপ নতুন নতুন বিয়া হইলে মেয়েদের ঘুম একটু বেশি হয় এটা স্বাভাবিক প্রক্রিয়া কিন্তু স্বামীর বোন কি ননদ শাশুড়ি সদ্য গোষ্ঠী এমন খোটা দেওয়া শুরু করে এত ঘুমায়নি হারি বাবুরি জমিদারের মেয়ে বিয়া করায় আছে খালি গোমায় আর গোমায় এরকমের বলুন না লোক আমাদের জুমুরে নাই আর এবার নতুন বিয়ে হইছে মেয়ে সে তো ঘুমাবেই এটা স্বাভাবিক তার গোম বেশি হবে সকালে একটু বেশি ঘুমাইতে চাবে এটা সার দিলে কি হয় কিন্তু না সারতে রাজি মায়েশা বলেন আমি ঘুমায়া গেছি খামির গুলা পরে ছিল আমি ঘুমায়া গেলাম দুইটা বকরির বাচ্চা এসে পুরা খামিরটা খেয়ে ফেলছে আমার খবর নাই আমি ঘুমে বিশ্বনবী। আমার সাথে রুটি খাবে সোজা কথা নয় আমি তো ঘুমায়াই গেছি এবার রাসুল সাহসাম কখন আসছে আমি জানি না আল্লাহ রাসুল ঘরে এসে দেখে আয়েশা খালি জায়গায় কাইফুয়া ঘুমায় রয়েছে খালি পাতিল পরে আছে খামিন নাই পেছনে তাকে দেখে দুইটা ছাগলের বাচ্চা জাবর কাটতাছে আল্লাহ রাসুল বলেন আমি বুঝে গেছি কামটা কারা করছে কথা কর না কামটা কে করছে ওই যে খাইছে যে এখন আবার জাবর কাটতেছে আমি আর আমি যদি হইতাম বোরে কেমন ফিডানি দিতেন ফিডানের আগে লাতি মারতেন আপনি পাসার মধ্যে যে কি গম গোমাস আমি কয়ে গেছি তোরে রান্না করে রাখার জন্য কথাকে বুঝতেছেন বিশ্ব নবী নেতা তিনি প্রেসিডেন্ট স্ত্রীকে ডাকায় নাই ডাকে নাই নিজে আবার আটা নিছে নিজের হাতে খামির বানাইছে নিজে রুটি বানাইছে তরকারি রান্না করা স্ত্রী তো ঘুমাই আসে খবর নেই রাসুল একটা বাটির মধ্যে তরকারি নিয়ে ঝোল নিয়া রুটি নিয়া স্ত্রীর কাছে যায় গালের মধ্যে চিমটা দিয়ে বলতে চায় উঠো তোমার জন্য খাবার রেডি করে আনছি আসো দুইজনে একসাথে বসে এক প্লেটে খালি বলো মিয়া খালি ইয়ানবী সালামীকে জিলাপি না নবীর সুন্না গুলো মানতে হবে জিলাফি খাওয়ার মধ্যে সন্ন্যত নাই নবী বলতে আমি তোমার জন্য তরকারি রুটি নিয়ে আসছি মায়েসা বলেন কাঁচা আমি নবীর কোমরের মধ্যে জড়ায় ধরলাম কথা কি শুনতেছেন কোথায় জড়ায়া ধরলাম আমি দরায়া ধরে আমার স্বামীকে বললাম ইয়া রসুল্লাহ সাল্লি সাল্লাম বেহাদবি হয়ে গেছে ঘুমকে কন্ট্রোল করতে নাই আমি ঘুমায়ে গেছি আপনি বলেছিলেন রুটি বানায় রাখার জন্য আমি পারি নাই রাসূল গো বেয়াদবি করে ফেলছি আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ রাসূল আমার মাথার মধ্যে হাত দিয়ে বলতে চাই এই মুহূর্তে তোমার সামনে রহমাতুল লিল আলামিন দাঁড়ায়া নাই বিশ্ব নবীও নাই আমি তোমার স্বামী হিসাবে তোমার সামনে স্বামী আছি আয়েশা ভুলে যেও না আমি তোমার স্বামী আল্লাহ আমি হতে পারি বিশ্বনবী আমি হতে পারি রকমাতলির আলামিন হতে পারি আমি প্রেসিডেন্ট কিন্তু এই মুহূর্তে আমি বিশ্বনবী আমি এই মুহূর্তে কিনা প্রেসিডেন্ট তো তোমার সামনে দাঁড়ায় নাই আয়েশা তোমার স্বামী আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি মিয়াশার দাম্পত্য জীবনের ভালোবাসা কাকে বলে কাকে বলে রাসুল তার স্ত্রীদেরকে বলতেছে ও আমার স্ত্রীরা দিনের আলোতে রাতের আদারে দিনের আলোতে রাতের আদারে আমার মধ্যে যা দেখতে পাও সব মানুষের কাছে বলে দিনের আলোতে রাতের আদারে আমার সাথে যা দেখো সব মানুষের কাছে বলে দাও এরপরে স্ত্রীদেরকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া কোথায় যাও কিছু কিছু পুরুষ আছে এটা আমার দ্বারা হয় না এটা ব্যর্থতা এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের হালাতে স্ত্রীদেরকে নিয়ে যেতেন আম্মা জান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে লম্বা একটি হাদিস আসছে আমাদের কলেজে এর ভাইরা বুখারী আসছে মা আয়েশা বলে খরাজতু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘুরতে বের হলাম সফর অবস্থায় ছিলাম আমি ছিলাম অল্প বয়স্ক আমি ছিলাম অল্প বয়স্ক কাফেলা চলতেছে সামনের দিকে আল্লাহ রাসুল কাফেলার লোকদেরকে বললেন ও কাফেলার লোকেরা তোমরা সামনে চলে যাও আমি একটু আমার স্ত্রী নিয়ে ধীরে ধীরে যাব মায়েশা বলেন রাসুল্লাহ সাল্লাহাম আমাকে নিয়ে ধীরে চলার কারণে কাফেলার লোকেরা অনেক সামনে চলে গেছে আল্লাহ রাসুল আমাকে বলতে আয়েশা চলো আমরা দুইজনে একসাথে দৌড় দেব সুবহানাল্লাহ ম্যারাথন দৌড় কি দৌড় দৌড় দেব চলো দৌড় দেই স্বামী আর স্ত্রী বিশ্ব নবী আপনি চিন্তা করতে পারেন আখেরি জামানার নবী আখেরি জামানার নবী তিনি তার স্ত্রীর কি নিয়ে দৌড় দিতেছে আপনি সোজা মনে করছেন ব্যাপারটা এটা হালকা মনে হয় আমি মৌলানাজেন যদি আমার বৌরে নিয়ে আপনাদের জমুরে এসে দৌড় দে আপনারা আমার সুনাম করবেন না দুর্নাম করবেন সি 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 হুজুর মানুষ এত নির্লজ্জ হয় বৌ দৌড় দিছে বিশ্ব নবী স্ত্রী কি নিয়ে দৌড় দিলেন মায়েশা বলেন আমার বয়স কম অল্প বয়সে আমি আমি হালকা পাতলা ছিলাম বলে রাসূলের আগে আমি জায়গা মতো চলে গেছি জায়গা মতো চলে গিয়ে আমি এত খুশি ছিলাম পেছনের দিকে তাকায় বললাম ইয়া রাসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম আপনি আমার সাথে দৌড় দিয়া পারলেন না আল্লাহ রাসুল মুশকি হাসি দিয়ে বললেন তোমার জন্য দোয়া করি তুমি ফার্স্ট হয়েছ রাসুল হাসি দিলেন তুমি ফার্স্ট মায়াসা বলেন আর কিছুদিন পরে আবার ঘটনা ঘটলা আমি এবার একটু মোটা হয়ে গেছি আমি এখন একটু একটু মোটা হয়ে গেছি স্থূল হয়ে গেছি এবার রাসুল বললেন আয়সা চলো আবার দৌড় দেই আমি তখন বললাম রাসুল গো আগেই তো হাসছেন আজকে কি পারবেন নাকি রাসুল হাসি দিয়ে কাজকে হবে ফাইনাল খেলা আজকে কি খেলা ওইটা ছিল কি খেলা সেমিফাইনাল আজকে ফাইনাল হবে মায়েশা বলেন দৌড় দিলাম আমি স্তুল হয়ে গেছি হাজারো চেষ্টা করলাম কিন্তু রাসূলের সাথে আমি পারলাম না রাসূল আমার অনেক আগে জায়গা মতো চলে গেছে আমি হাঁপাইতে হাঁপাইতে রাসূলের কাছে যাওয়ার পরে আমার স্বামী কতটা কৌশলী ছিলেন তার কাছে ভালোবাসার কোনো অভাব নাই আমার স্বামী মহম্মদ আমার দিকে তাকায়া মুস্কি হাসি দিয়া বলে আয়সা ওই দিনের জবাবটা আজকে দিয়া দিলাম মায়েশা বলেন আমার মাসিক চলতেছিল হায়েজ অবস্থা আমি পিরিয়ড অবস্থায় আছি একসাথে খাইতে বসছি এক প্লেটে স্বামী স্ত্রী এক প্লেটে খাওয়া খাওয়ার বলেন একসাথে খাইতে বসছি রোমান্টিকতা শিখার জন্য নাটক দেখার দরকার নাই রোমান্টিকতা শিখার জন্য সিনেমা দেখার দরকার নাই মোহাম্মদ সাল্লা জীবনী পড় স্বামী স্ত্রীর রোমান্টিকতা কাকে বলে আল্লাহ রাসুল শিখায় গেছে আমার দিকে রোমান্টিকতা কয় কারে বলেন সাথে আমি আমি এক প্লেটে খাইতে বসলাম যখন রাসুলের হাড্ডি খাচ্ছিলাম হাড্ডি থেকে গোস্ত খুলে খুলে আমি খাচ্ছিলাম আমি হাড্ডিটা এমন ভাবে খাইলাম গোস্ত একটুকু বাকি রাখি নেই হাড্ডিটা খাইয়া যখন আমি রাখলাম আল্লাহ রাসুল মুসকে হাসি দিয়া হাদ্দিটা উঠাইয়া এটাকে আমার খাইতেছ চাবাইতেছ আমার মুখের হাদ্দি মায়েশা বলেন রাসূল গো আমি তো এটা খাইছি জনমের মতোই খাইছি এটাতে তো কিচ্ছু আমি রাখি নাই আপনি কেন এটা মুখে দিলে আল্লাহ রাসুল মুস্কে হাসি দিয়া বলতেছে ও আমার আয়েশা শোনো আমি দুনিয়ার মানুষকে আমার উন্মতকে জানায় দিতে চাই স্ত্রীদেরকে কিভাবে ভালোবাসা লাগে আল্লাহ আকবর বলেন মিয়া কি হালকা মনে হয় আপনার কাছে হাত মা এসা বলেন আমি তো এটা জন্মের মতোই খাইছি আমি তো কোনো কিছু বাদ রাখি নাই রাসূল গো আল্লাহ রাসুল বলতেছেন আয়েশা তুমি যেই জায়গায় মুখ লাগাইছো হাড্ডিটা মুখে দিয়া আমি বুঝাইতে চাইলাম স্ত্রীদেরকে কিভাবে ভালোবাসতে হাদিস এখনো শেষ হয় নাই মা আয়েশা বলেন পানির গ্লাস হাতে নিয়ে আমি পানি খাচ্ছি পানির গ্লাসটা গোল হয় আমি পানি খাইতেছি আল্লাহ রাসুল আমার গ্লাসের দিকে তাকাই আসেন কোন জায়গায় ঠোঁট লাগাইয়া মুখ লাগাইয়া আমি পানি খাচ্ছি আমি যখন পানিটা খেয়ে আমি যখন গ্লাসটা নিচে রাখলাম আল্লাহ রাসুল এবার গ্লাসটা উঠাইয়া যেই জায়গায় আমি ঠোঁট লাগাইছিলাম যেই জায়গাতে আমি আয়েশার ঠোঁট লাগাইয়া পানি পান করলাম আল্লাহ রাসুল সেই একই জায়গায় ঠোঁট লাগাইয়া পানি পান করলেন বিশ্বকবি চরিত্র ফুলের চাইতেও আর আমাদের দেশের মহিলারা রাগ বাঙ্গাইতে লাগে ছয় মাস ইগু কি স্বামীটা ঘরে গেলেই খুব খুব আমার কলেজ আর আরো মজার হাদিস সোনায় স্ত্রীকে আসুল কিভাবে ভালোবাসতেন আল্লাহ রাসূল বলে আল্লাহ রসুল ব্যাপারে আম্মা জান আয়েসা সিদ্দিকার বলে যখন কোন ছাগল বকরি জবে করা হতো আপনারা কি কথা কি শুনতেছেন মা বলেন যখন কোন ছাগল বকরি জবে করা হতো আল্লাহ রাসুল ছোট ছোট পোটলা করতেন পোটলা করে সেগুলোকে একটা বর্তনের মধ্যে নিয়ে রাসুল গলিতে গলিতে ঘুরতেন খাদিজার বান্ধবীরা কোথায় আছে আল্লাহ রাসুল তার গোস্তের টুকরা গোস্তের পটলাগুলা খাদিজার বান্ধবীর বাড়িতে পৌঁছা দিতে আমার ভাইয়েরা একটু চিন্তা করেন তো ঠান্ডা মাথায় খাদিজা রদি আল্লাহ দুনিয়াতে নাই তিনি দুনিয়া থেকে চলে গেছেন তার বান্ধবী খাদিজার তো ব্যবসায়ী ছিলেন সামাজিক লোক ছিলেন তো তার তো বান্ধবীর কোন অভাব রাসুল সাল্লাহ সাল্লাম বিশ্ব নবী তার স্ত্রীর বান্ধবীদের বাড়িতে বকরির গোস্ত পটলা